প্রায় পঞ্চাশ বছর ধরে তৈরি করছেন বাবলা কাঠ দিয়ে লাঙল। তিরিশ চল্লিশ বছর আগেও এই পেশায় ছিল অনেক মানুষ। আধুনিক চাষাবাদের ফলে এখন লাঙল তৈরির কারিগর অনেক কমে গেছে। তখন গ্রামের প্রতিটা বাড়িতেই ছিল গরু মহিষের লাঙল। হয়তো সামনের দিনে এর সংখ্যা আরও কমে যাবে।
এখানে রয়েছে বাইশ, হাতুড়ি, বাটালি, তুরপিন, এগুলাই এগুলাই মূলত লাঙল তৈরির জন্য কাজে লাগে। আর রয়েছে যে কুড়াল। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
কোন জায়গায় কয় ওর নাঙ্গলের কিছু
তৈরি হয়ে গেছে না চাচা এটা? দর্শক, এই লাঙলটি এখন তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একটি লাঙল।